The United States has announced the launch of the second phase of President Trump's ceasefire plan for Gaza.
Is Gaza really on a path toward peace?
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় প্রস্তাবিত অন্তর্বর্তী প্রশাসনের কার্যক্রম তদারক করতে গঠিত হতে যাওয়া তথাকথিত বোর্ড অব পিস বা শান্তি পরিষদে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান ও মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসিকে যুক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন। দুই রাজধানী এই আমন্ত্রণের বিষয়টি আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছেন। গাজা সংকটকে কেন্দ্র করে গত বছরের সেপ্টেম্বরে নিজের শান্তি পরিকল্পনা প্রকাশ করেছিলেন ট্রাম্প। পরবর্তী মাসে ইসরায়েল ও ফিলিস্তিনি সংগঠন হামাস ওই কাঠামোর সঙ্গে নীতিগতভাবে একমত হয় বলে জানানো হয়। পরিকল্পনা অনুযায়ী গাজায় একটি ফিলিস্তিনি টেকনোক্র্যাট অন্তর্বর্তী প্রশাসন গঠন করা হবে এবং তাদের কাজের উপর নজরদারি করবে আন্তর্জাতিক প্রতিনিধি সম্পন্ন শান্তি পরিষদ। গত শুক্রবারে হোয়াইট হাউস শান্তি পরিষদের প্রাথমিক সদস্যদের তালিকা প্রকাশ করে। এতে রয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ, সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার, জেরেড কুশনার, ধনকুবের মার্ক রোয়ান, বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বাঙ্গা, ট্রাম্পের উপদেষ্টা রবার্ট গ্যাব্রিয়েল এবং জাতিসংঘের মধ্যপ্রাচ্য বিষয়ক সাবেক দূত নিকোলাই ম্লাদেন। হোয়াইট হাউসের ভাষ্য অনুযায়ী এই পরিষদের চেয়ারম্যানের দায়িত্বে থাকবেন ট্রাম্প নিজেই। এই প্রেক্ষাপটে তুরস্কের প্রেসিডেন্টের একজন মুখপাত্র জানান, ট্রাম্পের কাছ থেকে এরদোয়ান ব্যক্তিগতভাবে পরিষদের প্রতিষ্ঠাকালীন সদস্য হওয়ার আমন্ত্রণ পেয়েছেন। অন্যদিকে মিশরের পররাষ্ট্রমন্ত্রী বদর আবদেলাত্তি বলেছেন, প্রেসিডেন্ট আল সিসির জন্য পাঠানো আমন্ত্রণটি সরকার গুরুত্ব সহকারে পর্যালোচনা করছে। দু হাজার তেইশ সালের সাতই অক্টোবরের পর থেকে গাজায় ইসরায়েলি সামরিক অভিযানে বিপুল সংখ্যক ফিলিস্তিনি নিহত হয়েছেন। নারী ও শিশু অসংখ্য মানুষ প্রাণ হারিয়েছেন। পুরো অঞ্চল জুড়ে ভয়াবহ সংকট ও মানবিক বিপর্যয় দেখা দিয়েছে। জাতিসংঘের তদন্ত সংস্থা ও বিভিন্ন আন্তর্জাতিক বিশেষজ্ঞ ইসরায়েলের এই অভিযানের বিরুদ্ধে কঠোর সমালোচনা করেছে এবং কেউ কেউ একে গণহত্যা হিসেবেও অভিহিত করেছেন। ইসরায়েল অবশ্যই দাবি করছে, হামাসের হামলার পর তারা আত্মরক্ষামূলক অবস্থান থেকে অভিযান চালিয়েছে। যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপ বাস্তবায়নের অংশ হিসেবে এই শান্তি পরিষদ গঠনের কথা বলা হলেও গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত থাকায় এই কার্যকারিতা নিয়ে ফিলিস্তিনিদের মধ্যে গভীর সংশয় তৈরি হয়েছে। শান্তি পরিষদের অধীনে গঠিত অন্তর্বর্তী প্রশাসন প্রথম ধাপে জরুরি মানবিক সহায়তা ও পুনর্বাসন কার্যক্রম শুরু করবে বলে জানানো হয়েছে।